শিক্ষক মানে পথপ্রদর্শক, জীবন গড়ার কাণ্ডারি। শিক্ষক মানে মহান আদর্শ, অগ্নিতেজের অধিকারী। শিক্ষক মানে নম্র, ভদ্র, স্বচ্ছতার এক দেশ। শিক্ষক মানে বিবেক, বুদ্ধি, চেতনার উন্মেষ। শিক্ষক মানে সত্যের পথে লড়াই করে যাওয়া। শিক্ষক মানে নিষ্ঠা সততায় জীবনকে সঁপে দেওয়া। শিক্ষক মানে এক পাহাড় জ্ঞানের আলোক শিখা। শিক্ষক মানে হৃদয় মাঝে ন্যায়ের ছবি আঁকা। শিক্ষক মানে মানুষ গড়ার এক মোক্ষম কারিগর। শিক্ষক মানে অথৈ জ্ঞানের বিরাট এক সাগর। শিক্ষক মানে যুগে যুগে যাকে সভ্যতা বারবার ডাকে। শিক্ষক মানে সবার জীবনে যিনি মন প্রাণে গেঁথে থাকে। শিক্ষক মানে নীতিশিক্ষা, নীতিবোধ প্রতিষ্ঠাতা। শিক্ষক মানে এক পৃথিবী উন্নত সভ্যতা। শিক্ষক মানে থাকে না যেথায় কুসংস্কার, অন্ধকার। শিক্ষক মানে থাকে না সেথায় স্বার্থপর অহংকার। শিক্ষক মানে করেন যিনি সদাই অনুশাসন। শিক্ষক মানে যাকে দেওয়া হয় শ্রেষ্ঠত্বের আসন। শিক্ষক মানে যার হৃদয়ে রয়েছে ভালোবাসা আর স্নেহ। শিক্ষক মানে যাকে কোনো দিন ভুলতে পারে না কেহ। শিক্ষক মানে জাতির মেরুদণ্ড, শিক্ষক জাতির প্রাণ। শিক্ষক মানে জগৎ সভায় যার অসীম অবদান। শিক্ষক মানে ছাত্রের কাছে যিনি পরম পূজনীয়। শিক্ষক মানে সমাজের বুকে যিনি সদাই সম্মানীয়। শিক্ষক মানে এগিয়ে চলা সভ্যতার আরেক নাম। শিক্ষক মানে সদাই যাকে করে প্রেম, প্রীতি, সম্মান।